বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিমান ভ্রমণের মতো নয়, তাই উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে দেরি হচ্ছে, জানিয়েছেন প্রফেসর ডাক্তার জাহিদ হোসেন। তবে তাকে বিদেশ নেওয়ার সর্বোচ্চ চেষ্টার কথাও জানিয়েছেন তিনি। শনিবার বেগম খালেদা জিয়ার চিকিৎসা ও স্বাস্থ্যের আপডেট জানান ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. তিনি জানান, বেগম খালেদা জিয়ার ভ্রমণ করার মতো অবস্থা হলেই মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নেবে। এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত আছে জানিয়ে তিনি বলেন, বেগম খালেদা জিয়ার সুস্থতাই মেডিকেল বোর্ডের কাছে অগ্রাধিকার। এদিকে শনিবার রাতে বেগম খালেদা জিয়ার জন্য গঠিত মেডিকেল বোর্ডের পর্যালোচনায় স্বাস্থ্যের বিষয়ে কিছু উন্নতি পাওয়া যায়। আনুষ্ঠানিকভাবে না জানালেও মেডিকেল বোর্ড সূত্রে এই তথ্য পাওয়া গেছে। তবে এখনও ফ্লাইটে ভ্রমণের মতো পরিস্থিতি হয়নি বলে মনে করছে মেডিকেল বোর্ড। দর্শক, রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন আমাদের সহকর্মী নাবিল জাহাঙ্গীর, সরাসরি কথা বলছি তার সঙ্গে। নাবিল, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে কি জানতে পেরেছেন?
মিথিলা, আপনি যেমনটা আসলে বলছিলেন, বেগম জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে, সেটি আমরা আনঅফিসিয়ালি আসলে মেডিকেল বোর্ডে যারা সদস্যরা আছেন তারা কিন্তু এমনটাই জানিয়েছেন। তিনি অনেকগুলো সমস্যা নিয়ে ভর্তি হয়েছিলেন, তার মধ্যে কিডনি, ফুসফুস এর যে জটিলতা ছিল সেটি আসলে কিছুটা উন্নতি ঘটেছে। এছাড়া ওনার যে হিমোগ্লোবিন কমে গিয়েছিল সেটিও কিছুটা বেড়েছে, এমনটা আমরা আসলে জানতে পারছি। এছাড়া আজকে পর্যন্ত কিন্তু আসলে অফিসিয়ালি এখন পর্যন্ত নতুন করে কোনো ব্রিফিং করা হয়নি এবং আগের যে ব্রিফিং যে তথ্যটি আসলে আমরা জানতে পেরেছি, ওনার যে শারীরিক অবস্থা সেটি আসলে এখন পর্যন্ত বিদেশে ভ্রমণের জন্য আসলে উপযুক্ত নয় এবং এই কারণে কিন্তু মেডিকেল বোর্ডের সদস্যরা তারা অপেক্ষা করছেন বেগম জিয়ার শারীরিক অবস্থার আরও কিছুটা উন্নতি হলে, অর্থাৎ তিনি যখন বিদেশ মানে দীর্ঘ আকাশ যাত্রা করার জন্য প্রস্তুত হবেন তখন হয়তো তাকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত দেবেন মেডিকেল বোর্ডের সদস্যরা। এবং তাকে নিয়ে যাওয়ার জন্য যে এয়ার অ্যাম্বুলেন্সটি সেটিও কিন্তু প্রস্তুত রয়েছে। আর বিএনপির পক্ষ থেকে যেটি জানানো হয়েছে যে মেডিকেল বোর্ডের সদস্যরা সিদ্ধান্ত দিলেই এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে আসবে। এছাড়া আমরা বেবিচকের কাছ থেকে একটা তথ্য পেয়েছি, সেখানে যেটি আমরা জানতে পারছি যে একটি জার্মান থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স মঙ্গলবার ঢাকা ল্যান্ড করার কথা রয়েছে। সেক্ষেত্রে হয়তো মঙ্গলবারের পরে অর্থাৎ বুধবার কিংবা তারপরে বেগম জিয়া লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করতে পারেন। এবং বেগম জিয়া বর্তমানে কিন্তু তাকে